ATN Bangla দেখছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আমাদের বিশেষ আয়োজন নির্বাচন সারাদেশে আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমি মুন্নি ইউসুফ। দর্শক, আপনারা জানেন আজ থেকে আনুষ্ঠানিকভাবে প্রচার প্রচারণা শুরু হয়েছে এবং বাংলাদেশের জাতীয় নির্বাচন 2026, এই নির্বাচন ঘিরে প্রশ্ন আছে, প্রত্যাশা আছে, শঙ্কা আছে। ভোটাররা কি নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যেতে পারবেন, ভোট দিতে পারবেন এবং সব রাজনৈতিক দলের কি সমান সুযোগ পাবে, আর নির্বাচন শেষে ফলাফল কি সবাই মেনে নেবে, সবার কাছেই গ্রহণযোগ্য হবে? এই প্রশ্নগুলোরই উত্তর খুঁজবার চেষ্টা করব আমরা। আমার সঙ্গে স্টুডিওতে সম্মানিত অতিথি হিসেবে আছেন মনিরা খান, Fair Election Monitoring Alliance ফেমার প্রেসিডেন্ট এবং বাংলাদেশের প্রথমবারের মতো গঠিত জাতীয় মানবাধিকার কমিশনের সদস্য হিসেবে নিযুক্ত প্রথম নারী, যিনি দীর্ঘদিন ধরে নির্বাচন পর্যবেক্ষণ ও ভোটার অধিকার নিয়ে কাজ করছেন। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
এছাড়াও আমাদের সাথে অনলাইনে যুক্ত হবেন নোয়াখালী থেকে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, বিএনপির যুগ্ম মহাসচিব ও নোয়াখালী ১ আসনের তিনি প্রার্থী। রংপুর থেকে যুক্ত হবেন এটিএম আজহারুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ও রংপুর ২ আসনের প্রার্থী। আমরা তাদের সাথেও যুক্ত হব। মনিরা খান, আপনাকে দিয়ে শুরু করছি। আজ থেকে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচার প্রচারণা শুরু হয়ে গেছে। এই একই দিনে সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোটও অনুষ্ঠিত হবে। আপনার ফেমা হলো নির্বাচন পর্যবেক্ষক একটি সংস্থা। এই যে দুটি প্রক্রিয়া একসাথে চলবে, এই নির্বাচন ব্যবস্থাপনা ও ভোটারদের সিদ্ধান্ত গ্রহণে কোনো জটিলতা তৈরি করতে পারে বলে আপনি মনে করেন কিনা, সেই প্রশ্নটি আপনার কাছে যাব। কিন্তু তার আগে আমাদের সঙ্গে এখন অনলাইনে যুক্ত হয়েছেন ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। আমাদের সঙ্গে যুক্ত হবেন নোয়াখালী থেকে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, বিএনপির যুগ্ম মহাসচিব ও নোয়াখালী ১ আসনের প্রার্থী তিনি। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন? জি, আমরা একটু পর আপনার সাথে যুক্ত হব। আমি যে প্রশ্নটি মনিরা খান আপনার কাছে রাখছিলাম, এই যে নির্বাচন ব্যবস্থাপনা এবং ভোটারদের সিদ্ধান্ত গ্রহণে কোনো জটিলতা তৈরি করতে পারে কিনা, এই দুইটি প্রক্রিয়া নিয়ে আপনার কি মতামত?
ধন্যবাদ। যে কোনো নির্বাচনেই নির্বাচনের তো পরিচালনা যারা করবেন তারা তো আমাদের কাছে, দেশের কাছে, প্রেসিডেন্টের কাছে শপথ নিয়ে করছেন যে এই কাজটা তারা এফেক্টিভলি উইথ ইন্টিগ্রিটি এটা করবেন।
হুম, জি,
কারণ এটা আমরা বহুত দিন থেকে একটা দেশে ভালো ইলেকশন দেখতে পাইনি।
হুম
তো এবার সমস্ত জাতির প্রত্যাশা যে দেশে একটা ভালো, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং একটা ফ্ললেস একটা নির্বাচন হোক।
হুম
এবং সেটা নির্বাচন সাধারণত আমরা চাইতেই পারি, কিন্তু সে নির্বাচন আমরা যদি মনে করি যে একমাত্র নির্বাচন কমিশনই এই নির্বাচনটাকে সম্পূর্ণভাবে এই ফ্রি ফেয়ার, সবার জন্য গ্রহণযোগ্য, ফ্ললেস, এত কিছু আমরা বলি, সবকিছুই তারা করে দিবে, সেটা কিন্তু ঠিক কথা না।
হুম
কারণ একটা নির্বাচনে অনেকগুলি স্টেক হোল্ডার আছে এবং নির্বাচন হচ্ছে এমন একটা জিনিস যেটা ডেমোক্রেসিতে কোনো আমি বলবো যে চয়েস না, সেটা মাস্ট। একটা গণতান্ত্রিক দেশে নির্বাচন ছাড়া তো গণতান্ত্রিক দেশ আমরা বলতেই পারবো না। তো এটার থেকে জাতি প্রাপ্তি এতদিন কিছুই ছিল না, প্রত্যাশা ছিল, প্রাপ্তি ছিল না। তো এবার কিন্তু সবাই আশা করে আছে, প্রত্যেকে, ইচ অ্যান্ড এভরিবডি, একেবারে যারা 18 বছর থেকে প্রথম এবার যারা ভোট দিতে যাবেন যে কোনো স্তরের, তাদের থেকে শুরু করে আমার যেমন একেবারেই আমি সিনিয়র, তো আমারও প্রত্যাশা যে আমি জীবনে যেন শেষবার একটা ভালো নির্বাচনে ভালোভাবে ভোট দিয়ে যেতে পারি।
হুম আপনার একটা কথা দিয়ে যদি আমি আপনাকে বলি যে আপনি আসন্ন জাতীয় নির্বাচনকে বাংলাদেশের জন্য একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের শেষ সুযোগ বলে অভিহিত করেছেন। আপনার পর্যবেক্ষণে এখন পর্যন্ত সবচেয়ে বড় ঝুঁকিটা কোথায় দেখছেন? এটি কি আইন শৃঙ্খলা, রাজনৈতিক সদিচ্ছা, নাকি নির্বাচন ব্যবস্থাপনায়?
আমি মনে করব না যে এটা সদিচ্ছার অভাব, আমি এটাও মনে করব না যে ইচ্ছা করে ইলেকশন কমিশন কোনো ব্যবস্থাপনায় ত্রুটি রেখেছে।
হুম হুম হুম
কারণ আমি তবে একটা কথা আমি সবসময় বলে এসেছি, একটু দুষ্টুমি করে বলেছি যে নির্বাচন কমিশন যখন প্রথম নির্বাচন করবেন বলে দায়িত্বটা গ্রহণ করলেন, তখন তিনি ছিলেন সেই রকম একটা ব্যাটারের মতন ক্রিকেট খেলার, যে উনি হাতে ব্যাটটা নিয়ে চারদিক তাকিয়ে দেখবেন যে কোথায় বলার আছে এবং কিভাবে কোন পরিপ্রেক্ষিতে কেমন করে তাকে ব্যাট বলটা করবে এবং সে ব্যাটটা দিয়ে সেটা ঠিক জায়গায় পৌঁছে দেবে। তা আমাদের নির্বাচন কমিশনের দায়িত্বটা হাতে নিয়ে কিন্তু দাঁড়িয়ে থেকে সেটাই দেখার কথা যে কোথায় আমাদের কি কি কাজ করতে হবে এবং সেইভাবে তারা রোডম্যাপ তৈরি করবে। তো এতদিন আমরা যেটা দেখেছি সেটা তারা করতে প্রচেষ্টা চালিয়েছেন ঠিকই, তো গ্যাপ তো রয়েই যায়। এত বড় নির্বাচনে এই দেশে বিশেষ করে এত কোটি লোকের বসবাস এবং 12 কোটি বোধহয় ভোটার আমার মনে হয়, তার মধ্যে 6 কোটি 6 কোটি এরকম কাছাকাছি, এবং নতুন ভোটার অনেক বেশি, এবং তাদের কিন্তু এই অল্প সময়ে ভোটার এডুকেশন দেওয়া হয়নি।
12 কোটি 77 লাখ। হুম তরুণ ভোটার আছে 4 কোটির মতো। জি, আচ্ছা।
সাধারণত যে কোনো দেশে আমরা দেখি একটা নির্বাচনকে সুষ্ঠু করতে হলে ভোটার এডুকেশনটা খুব দরকার।
হুম জি, এই ইকুয়েশন নিয়ে আরো প্রশ্ন আপনার কাছে রাখবো। আমরা একটু ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের সাথে যুক্ত হয়েছি। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন? জি
নোয়াখালীর চাকরি সোনামীতে আছি।
জি জি, আপনি নোয়াখালী।
ইনশাল্লাহ মানুষ আমার কাছে, আমি নির্বাচন প্রচারণা আছি, মানুষ ভোট দিতে উন্মুখ হয়ে আছে এবং আশা করি ইনশাল্লাহ যেভাবে ভোটের জোয়ার, ইনশাল্লাহ নোয়াখালী চাটখিল সোনামীতে সহ পুরো নোয়াখালী জেলায় যে 13টি আসন আছে, আশা করি ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা আসনে পাবো ধানের শীষ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার ক্যামেরাটা একটু পিছনে ধরবার জন্য অনুরোধ করছি, যারা আশেপাশে আছেন একটু সহযোগিতা করবেন।
জি জি।
ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, এই যে আপনি নোয়াখালী ১ এই আসনটিতে আপনি নবম জাতীয় সংসদ নির্বাচনে সেখানেও কিন্তু আপনি সাংসদ হয়েছিলেন, এখানকার মানুষরা আসলে কি চাচ্ছে আপনার কাছে, তাদের প্রত্যাশাটা কি?
উনি ছেড়ে দিছে, উনি সবাই কথা বলতেছে, উনি বলছে যে।
আচ্ছা, আমরা সংযোগটি ক্লিয়ার হলে নিশ্চয়ই আরো একবার মাহবুবউদ্দিন খোকনের সাথে যুক্ত হব। উনি এখানে আমরা যে কথাটি বলছিলেন, আপনি বলছিলেন যে এখন তরুণ ভোটাররা আছে, তাদেরও ভোট দেবার একটি ব্যাপার আছে, এবং এটি কি বড় একটি ফ্যাক্টর হবে কিনা আপনার কি মনে হয়?
হ্যাঁ, কি ধরনের ফ্যাক্টর, নেগেটিভ না পজিটিভ?
পজিটিভের কথাই আমি বলছি, বিশেষ করে এত বড় একটা গণ অভ্যুত্থান হয়ে গেল তরুণদের অংশগ্রহণে।
পজিটিভের কথা বলি। পজিটিভের এক্স্যাক্টলি, হ্যাঁ, তরুণদের জন্য আমার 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 যদ্দূর মনে হয় যে তরুণরা কিন্তু খুবই উৎসাহের সঙ্গে লক্ষ্য করছে তারা পরিস্থিতি কেমন থাকে।
জি। হুম হুম
একটা জিনিস তুমি খেয়াল করে দেখবে যে যে কোনো জায়গায় সাধারণত ভালো কাজটাও যখন হয় তখনও তরুণরা সামনে থাকে, যখন সেটাকে আবার নেগেটিভ ওয়েতে ইয়ে করতে হয়, মানে পরিচালনা সেইভাবে করা যায় তরুণদের নিয়ে, তখন তারা নেগেটিভ জায়গায় আসে।
হুম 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 হুম
এটা আমি বললাম যে আমি নেগেটিভ কথা বলতে চাই না, এই জন্য যে এটাই বলছি যে মিছিলের অগ্রভাগে জিন্দাবাদ বলতে বলতেও তারা যায়, হ্যাঁ, আবার মারামারি করতে গেলেও কিন্তু তারাই আবার যে মারামারি করে।
হুম হুম
হ্যাঁ, এই দুটোই কিন্তু তরুণরাই করে।
উদ্যমটা তো তরুণদের মধ্যেই বেশি থাকে।
এটা আমার বয়সী কি তোমার বয়সী, মধ্যবয়সী, মানে কোনো পক্ষই যে মারামারিও করতে যায় না, তারা আবার চিৎকার করতে করতে সিম্বল নিয়ে মিছিল করতেও যায় না।
হুম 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 হুম
তো তরুণরা কিন্তু দারুণভাবে ইনভলভ থাকে যে কোনো ইলেকশনে।
হুম
তারা যখন ভোট দিতে, আমি নিজেও অনেক ইলেকশন করেছি মানে অন্যের জন্য, কিন্তু সেখানে আমি দেখেছি তো তরুণদের উৎসাহ বেশি থাকে এবং তরুণরা ভোট তখন দিতেও পারতো না, কিন্তু তারা সব কিছুতে ইনভলভ থাকতো।
হুম হুম জি
এবার তারা on the top of that তারা ভোট দেবে, তাদের উদ্দেশ্য এবং তাদের এতদিন পরে তাদের যে ইচ্ছা যে তা আমরা ভোট দেব, এবং 18 বছর বয়স থেকে বোধহয় এবার ভোট দেওয়ার ঠিক হয়েছে, এবং তাদের ভেতরে নিশ্চয়ই খুব উৎসাহ, খুব উদ্দীপনা যে আমি আজকে একই জায়গায় বলতেও গেলাম আমাদের ভোট দিবেন, আবার নিজেও যে এসে ভোটটা দিয়ে আসলাম।
জি, উদ্দীপনা কাজ করছে। ভোটটা দিয়ে আসলাম।
হ্যাঁ, এটা
আপনাকে আমি পেয়েছি, আপনার কাছে একটি প্রশ্ন আসলে আমি রাখতে চাই, আমি নারী হিসেবেও সেই প্রশ্নটি আপনার কাছে রাখতে চাই যে 2026 সালে জাতীয় নির্বাচনে নারী প্রার্থীর সংখ্যা খুবই কম এবং এই নির্বাচন প্রক্রিয়া যে সমতা বোধ এবং অন্তর্ভুক্তিমূলক স্থায়িত্ব কতটুকু হুমকির মুখে ফেলছে, এটা একটা প্রশ্ন। আরেকটি প্রশ্ন হলো, রাজনৈতিক দলগুলো যে প্রাথমিকভাবে 5% নারী প্রার্থী দেবার কথা বলেছিল, তারা কিন্তু সেটা মানেনি।
মানে
এইটাতে আসলে নির্বাচন স্বচ্ছতা এবং গণতান্ত্রিক এই যে যোগ্যতা সম্পর্কে নারীদের নিয়ে বিশ্লেষণটা আপনার কি? নারীদের কেন প্রার্থী করা হলো না?
হ্যাঁ, ধন্যবাদ। এইটা অনেক বড় অনেক বিশ্লেষণের ব্যাপার। এটা আমরা অনেক মানে যারা আমাদের নারী সংগঠনগুলি আছে, যারা আমরা প্রথমে, আপনাদের মনে আছে কিনা, তখন 30টা সিট ছিল, তখন এটা মানে ইনডাইরেক্ট ইলেকশনে তারা
হুম হুম সংরক্ষিত আসন যেটি, হুম
সংরক্ষিত আসনে আসতো, তখন আমরা কেউ এটা চাইনি মেয়েরা, এবং তারা নানান রকম সেমিনার নানান রকম করে এটাকে এমনকি ইয়ে করে ঠাট্টা করে মেয়েদের 30 সেট অলঙ্কারও বলা হতো, হ্যাঁ, তখন তো এটা মেয়েরা কিন্তু চায়নি, এটা চেয়েছে যে তারা মানে ডাইরেক্টলি ইলেকশনে আসবে, এবং নানান রকম প্রস্তাবও দেওয়া হয়েছে যে 3টা মিলিয়ে একটা হবে, সেখানে সব পলিটিক্যাল পার্টি শুধু মেয়ে ইয়ে দেবেন, নমিনেশন দেবেন, নানান রকমভাবে কোনোটাই কোনোভাবে ঠিক একটা ইয়ে পায়নি যে এটাকে বলবো যে প্রপোজালটা অ্যাকসেপ্টেড হয়নি, কিংবা এটা নিয়ে তেমনভাবে রাজনৈতিক মহলে আলোচনা হয়নি, সে মেয়েরাই করেছে।
না, একদম কখনোই না। সরাসরি নির্বাচনে তারা প্রার্থী হবে। হুম হুম হুম
একটা জিনিস আমি বলতে চাই, আমি বুঝি, আমি সিভিলিয়ান হিসাবে একটা ভোটার হিসাবে একটা কথা বলি যে নির্বাচন যখন একটা পলিটিক্যাল পার্টি করে, কি উদ্দেশ্যে করে? যে তারা ভোট পেয়ে একটা মেজরিটি হয়ে তারা সরকার গঠন করবে, সংসদে যাবে এবং সরকার গঠন করবে।
সংসদে যাবে, হুম হুম গঠন করবে
সেখানে কেউ কিন্তু দান দাক্ষিণ্য দেখাতে যায় না, সেখানে তারা চায় যে এই সিট থেকে আমাকে জিতে আসতেই হবে।
না, জিতে আসতে হবে। হুম
সেখানে আমাদের দেশে একটা নারীর যে অর্থনৈতিক যে স্বাধীনতা থাকে, হ্যাঁ, যে সামাজিক স্বাধীনতাটা থাকে, সেখানে যদি ছেলেদের সঙ্গে পাল্লা দিয়ে তারা দাঁড়াতে চায়, সেখানে সমাজ বলা হোক, পরিবার বলা হোক, রাজনৈতিক দল বলা হোক, সকলে সন্দিহান থাকে যে 4-5টা ছেলের সঙ্গে আমরা 2-3টা মেয়ে যদি দাঁড়ায় তাহলে লোকেরা আমাদের ভোট দেবে কিনা, এই সিটটা আমরা ফেরত পাবো কিনা, আমাদের এখানে জয়যুক্ত হতে পারবো কিনা।
হুম এই গণ অভ্যুত্থানেও যদি বলি, নারীদের বেশ ভালো একটি ভূমিকা ছিল এবং তারপরে যে আমরা সংস্কারের কথা বলছি, আমরা ভেবেছিলাম যে নারীদের জন্য রাজনৈতিক দলগুলো ভাববে, কিন্তু সেখানে আমরা দেখলাম যে রাজনৈতিক দলগুলো ভাবেনি। কোনো কোনো দল তো কোনো নারী প্রার্থীকে প্রার্থী করেনি, মনোনয়নই দেয়নি তারা।
প্রায় হ্যাঁ প্রার্থী এইটাও আমি বলি যে এই যে গতবার থেকে জুলাই অভ্যুত্থান থেকে শুরু করে এ পর্যন্ত আমরা কয়টা রাজনৈতিক মানে এই যে সংস্কার যেখানে হয়েছে, তুমি যদি সংস্কারের কথাই বলো, সেমিনারের কথাই বলো, তো সেখানে যদি পার্টিসিপেশনের কথা বলো, হ্যাঁ, তো তুমি কয়টা কমিটিতে কয়টা কত পার্সেন্ট তুমি নারীকে পেয়েছো, তাহলে তো সেখান থেকেই তো রাজনৈতিক দলগুলি তাদের এই যে 5%-এর কথা বলা হয়েছিল সেটা তো আইনে পরিণত হয়নি।
হুম হুম। নারী কয়জন ছিল? একদম, একদম। হুম। না,
কেন রাজনৈতিক দলগুলি যদি এটা না মানে তাহলে কারো কিন্তু কিছু করবার নাই।
বাধ্যবাধকতা তৈরি হয়নি।
হ্যাঁ, সেটা সদিচ্ছার কথা বলা হয়েছে।
হুম।
এবং আমি মনে করি যে এই আন্দোলনটা আমাদের নিজেদের, এখানে যে কোনো আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু নিজেদের প্রচেষ্টায় বেশি থাকতে হবে।
আচ্ছা। হুম হুম
অন্যেরা আমাকে হাত ধরে তো আমার জিনিস দিয়ে দেবে না, এবং সেটা আমাদের পাওয়া উচিত না।
হুম হুম। সেক্ষেত্রে এই যে আন্দোলনটা তো আমাদেরই, সেক্ষেত্রে আমাদের কি করা উচিত? আপনি একজন বিজ্ঞ মানুষ।
এখন না, আমি যেটা মনে করি যে এটা একটা সবাই মিলে যে কোনো ডেমোক্রেসিতে সবচেয়ে বড় জিনিস হলো সংলাপ, সবচেয়ে বড় জিনিস হচ্ছে ডায়ালগ, সবচেয়ে বড় জিনিস হচ্ছে ডিসকাশন।
জি। হুম হুম হুম
এই তিনটা জিনিস সারা বছর ধরে হতে যাওয়া উচিত ছিল। আমরা নারীরাই ইয়ে হয়ে উদ্যোক্তা হয়ে আমরা যদি সারা বছর এইটা নিয়ে আলোচনা করতেই থাকতাম, আলোচনা করতেই থাকতাম, মানুষের মনে এটা একটা ইমপ্রেশন ক্রিয়েট করতে পারতাম যে নারীদের যে আমরা যখন 50% তখন আমরা 50%ই আমরা পাবো না কেন, সেটা নিয়ে আমরা কিন্তু তেমন ভাবে এগোইনি।
হুম। অবশ্যই অধিকার সম্পর্কে আমাদের সচেতনতাটা কম।
অধিকার সম্পর্কে হ্যাঁ, এইটা তো আমাদের কেউ ছেলেরা বেছে দিয়ে দিবে না যে না তোমরা একটা নাও, তোমাদের আমরা দিলাম।
হুম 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 হুম
হ্যাঁ, এটার জন্য আমাদের এখনো যে প্রচেষ্টা চালাতে, আমেরিকাতে এখন পর্যন্ত একটা মেয়ে প্রেসিডেন্ট তারা পায়নি।
হুম হুম হুম।
হ্যাঁ, হিসাব করে দেখা গেলে দেখা যাবে পৃথিবীর সব দেশেই নারীরা রাজনীতিতে একটু পিছিয়ে আছে।
পিছিয়েই আছে।
সেটা কেন আছে সেখানে আমাদেরও চিন্তা করতে হবে, সহযোগিতা করতে হবে।
আমাদের ভূমিকাটা তো স্ট্রং হতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং ডেমোক্রেসিতে আমি যেটা বললাম, dialogue and discussion is must, এটা খুব দরকার। যেটা যত বেশি হবে তত বেশি আমরা অগ্রসর হতে পারব।
অগ্রসর। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আপনি উদ্বেগ প্রকাশ করেছেন, এটি কি শুধু মিডিয়ার পর্যবেক্ষণ নাকি আপনার সংগঠনের মাঠ পর্যায়ের পর্যবেক্ষণও দৃঢ়ভাবে প্রতিফলিত হচ্ছে? এই প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে নেব। তার আগে আমাদের মাগরিবের আজানের বিরতিতে যেতে হচ্ছে, সাথে বিজ্ঞাপন বিরতিও থাকছে, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আরো একবার আমন্ত্রণ নির্বাচন সারা দেশে। আমার সঙ্গে স্টুডিওতে অতিথি হিসেবে আছেন মনিরা খান, প্রেসিডেন্ট, fair election monitoring alliance ফেমা। আপনাকে আরো একবার আমন্ত্রণ জানাচ্ছি। আমি যে প্রশ্নটি আপনার কাছে রেখেছিলাম বিরতির আগে, তা হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আপনি উদ্বেগ প্রকাশ করেছেন, এবং এটি কি শুধু মিডিয়ার পর্যবেক্ষণ নাকি আপনার সংগঠনের মাঠ পর্যায়ে যে পর্যবেক্ষণ করেন সেটি কি দৃঢ়ভাবে প্রতিফলিত হচ্ছে? কোন সংখ্যা কি দেখছেন?
দুটোই আছে। প্রথম কথা যে আমরা যারা সচেতন নাগরিক, হ্যাঁ, তারা লজিক্যালি অনেক কিছু দেখে। শুধু আমরা টিভিতে দেখলাম কি খবরের কাগজে পড়লাম সেটা দেখেই কিন্তু আমি একটা মতামত প্রকাশ করলাম তা কিন্তু না।
না,
আমি মানুষের সঙ্গে কথা বলি, আমি অনেক কিছু পারিপার্শ্বিক সবকিছু দেখে আমি বুঝি যে আইন শৃঙ্খলা
পরিস্থিতি।
পরিস্থিতি এখন কোন অবস্থায় আছে।
হুম
এখন আমি নিজেকে দিয়েই বিচার করি, আমি কিন্তু খুব একটা এ পর্যন্ত এমন কিছু দেখিনি যে আমার নিজেকে খুব সাবধান, ভয় ভয় এরকম কিন্তু দেখিনি।
হুম হুম হুম
আমার এলাকায় আমি গুলশান, বারিধারা, বনানী ওই এলাকাটায় দেখি এবং ওখানে এমন কিছু এখন পর্যন্ত দেখিনি। আমি বলতে পারি যে দারুণ সংকট। আমি পৃথিবীর বেশ কিছু দেশের নির্বাচন দেখেছি, তো আমি নির্বাচনের সময় অনেক জায়গায় দেখেছি যে সেখানে কোনো একটা সরকারের আন্ডারে নির্বাচন হয়েছে, তো সেই সরকারের যারা দলীয় প্রার্থী, যারা সাপোর্টাররা, তারা কিন্তু মাঝে মাঝে আমি দেখেছি মারপিট করেছে, কি অন্যের ঢিল মেরেছে, কি অন্যের ইয়ে ভেঙে দিয়েছে, কাঁচ ভেঙে দিয়েছে, গাড়ির কাঁচ ভেঙে দিয়েছে।
হুম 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 প্রভাবটা বেশি থাকে তখন।
এটা হয়, প্রভাব তারা খাটাতে চায়।
হুম
কিন্তু এবার আমাদের দেশে যেটা, সেটা এখন তো আর এমন কোনো সরকার নাই যে সরকার বলবে যে আমরাই তো এসে যেমন করে হোক জিততে হবে, আমরাই তো এসে পাওয়ার ইয়ে নেব।
হুম হুম
সেখানে কিন্তু সকালের সমান সমান। এবং আইন যদি এখন আমাদের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যেমন আছে, আইন যারা শৃঙ্খলা বাহিনী যারা যারা দেখাশোনা করছেন তাদের কিন্তু উচিত হবে সম্পূর্ণভাবে, আমি যেটা মনে করি, সবার মনে একটা আস্থা দেওয়া যে আপনার এই যে সময়টা আছে আমরা আছি পাশে, আমাদের চোখে সবাই সমান।
হুম একদম,
সে এইখানে আমরা এইটা যদি তারা না দিতে পারে, হ্যাঁ, এইটা যদি তারা না দিতে পারে তাহলে কিন্তু সংঘর্ষটা বেশি হবে।
যে কোনো দলের প্রার্থী হতে পারে, ভোটার হতে পারে। জি, হুম,
কিন্তু এইটা যদি মানুষের মনে, পার্টির লোকের মনে, সবার মনে যদি বুঝিয়ে দিতে পারে যে আমাদের জন্য সব ক্যান্ডিডেট, সব সিম্বল, সবকিছু এক, হ্যাঁ সমান, সবার সমান, এইটা যদি, এইটাই মাত্র কয়দিন আছে, আইন শৃঙ্খলা বাহিনীকে সম্পূর্ণভাবে এবং শক্তভাবে বুঝিয়ে দিতে হবে।
সবাই সমান সুযোগ পাবে, লেভেল প্লেইং একটা ফিল থাকবে। হুম জি, হুম, শক্তভাবে বুঝি। আমরা এই বিষয়ে আরেকটু আলোচনা করব। আমাদের অনলাইনে এই মুহূর্তে যুক্ত হয়েছে এটিএম আজহারুল ইসলাম, কেন্দ্রীয় নায়েবে আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এবং তিনি রংপুর ২ আসনের প্রার্থী। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
জি, রংপুর ২ আসন থেকে আপনি নির্বাচন করছেন। এই আসনে জামাতের রাজনৈতিক শক্তি ও জন সমর্থনকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন? আজকের প্রচারণা আপনার কেমন হলো জানতে চাব।
আলহামদুলিল্লাহ, আমি 14 বছর কারাগারে ছিলাম, 3টা ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ছিলাম। 2024 সালে 5ই আগস্টের পরিবর্তনের ফলে আমি মুক্তির সুযোগ পাই এবং সেই সময় জামাত ইসলামী এবং দশদলীয় ঐক্য নির্বাচনী ঐক্যের প্রার্থী হিসাবে আমি এলাকায় আজকে শুরু করলাম নির্বাচনী প্রচারণা।
হুম
অত্যন্ত ভালো লেগেছে, জনগণের ব্যাপক সাড়া পাচ্ছি, জনগণ সাড়া পাচ্ছি এবং জনগণ যে
একটু দূরে ছবি দেখা যাচ্ছে।
হুম
উৎসাহ পাচ্ছি তাতে আমি খুব আশাবাদী আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে ফলাফল আমার পক্ষে আসবে ইনশাল্লাহ এবং জনগণ সচেতন সাড়া দিচ্ছে।
ঠিক আছে, ঠিক ঠিক, আচ্ছা ঠিক আছে।
বিশেষ করে আমি মহিলা মা বোনদের সবচেয়ে বেশি সাড়া পাচ্ছি, কারণ তারা মনে করে যে আমি জনগণের জন্য এবং দেশের জন্য, দেশের স্বাধীনতা সর্বত্র রক্ষার জন্য আমাকে বিনা কারণে যেভাবে ফাঁসি দণ্ড দেওয়া হয়েছে মিথ্যা মামলা সাক্ষী দিয়ে, এই জন্য তারা খুব অনুতপ্ত এবং তারা আমাকে বলেছেন যে তারা আমার এই যে এতদিনের কষ্ট, এই নির্যাতন সহ্য করা, সেটা সবটা জনগণের জন্য। তাই জনগণ এবং মহিলা বললেন আমি আপনার পাশে, আমার পাশে থাকবো বলে তারা বলেছেন। এতে আমি খুব আশাবাদী হয়েছি, হয়তো ফলাফল আমার পক্ষে আসবে ইনশাআল্লাহ।
জি জি, এটিএম আজহারুল ইসলাম, নির্বাচনের সময়ে মব তৈরি করে রাজনৈতিক বার্তা দেওয়া সহিংসতার আশঙ্কা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জামাতের আমির।
জি
এমন পরিস্থিতিতে নির্বাচন কমিশন ও আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে নিশ্চিত করতে পারে যে সব দল সমান সুযোগ পাবে? আপনার নির্বাচনী এলাকায় কেমন চলছে, আপনি কি বলবেন? পরিবেশটা কেমন?
জি, সারা বাংলাদেশের অবস্থা তো আমাদের আমরা জবাব বলবেন, আমার এলাকায় এ পর্যন্ত এই জাতীয় কোনো ঘটনা ঘটেনি এবং এখন পর্যন্ত আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণই আছে। আমরা তবু প্রশাসনকে চাপ দিয়েছি যাতে করে এরকম নিয়ন্ত্রণ থাকে, আমাদের কোনো সমস্যা না হয়। তো আশা করি এটা যদি থাকে, তা আমার এলাকায় এরকম সমস্যা এখন পর্যন্ত দেখা দেয়নি।
জি, সাম্প্রতিক সময় জামাতে ইসলামী তাদের নির্বাচনী বার্তায় ন্যায় বিচার, সুশাসন ও দুর্নীতিমুক্ত রাষ্ট্রের কথা বলছে। বাস্তবে রংপুরে ভোটাররা এই বার্তাকে কিভাবে গ্রহণ করছে বলে আপনি মনে করছেন?
জি, দুর্নীতি তো একটা জাতীয় পর্যায়ে। আমরা মনে করি যে বাংলাদেশের সম্পদের কোনো অভাব নাই, অভাব হচ্ছে আমাদের সৎ নেতৃত্বের। সৎ নেতৃত্ব থাকলে আজকে বাংলাদেশ এই পর্যায়ে আসতো না। আমার এলাকা তো বাংলাদেশের বাইরে না, অতএব তার কুফল তো বাংলাদেশের মধ্যে আমার এলাকা পড়েছে।
হুম হুম
আমি যদি জনগণের ভোটে নির্বাচিত হতে পারি, তবে অবশ্যই আমি দুর্নীতি নিজে করব না, আমার প্রশাসন তার এখানে তারাগঞ্জ বদরগঞ্জ আছে তাদেরও করতে দেব না এবং এর সুফল এই এলাকার জনগণ পাবে। আর আমার দল যদি, আমাদের দশদলীয় ঐক্য যদি দায়িত্ব পেতে পারে সরকারের, তা আমাদের প্রথম অঙ্গীকারই তো হচ্ছে দুর্নীতিমুক্ত রাষ্ট্র কায়েম করা। তো অর্থাৎ দুর্নীতিমুক্ত রাষ্ট্র কায়েম করে তো আমাদের তার সুফল আমি আমার এলাকার লোকদের পাবো ইনশাল্লাহ।
জি, রংপুর অঞ্চলে আমরা জানি যে তরুণ ভোটাররা রয়েছে এবং প্রথমবার ভোটার হয়েছেন এমন একটি বড় অংশ কিন্তু তারা রয়েছে। তারা রাজনীতি ও নির্বাচন নিয়ে কি ধরনের প্রশ্ন এবং প্রত্যাশা রাখছে আপনাদের কাছে? আপনারা তো তাদের কাছে গিয়েছেন, তারা কি বলছে?
জি, যুবকদের মধ্যে সবচেয়ে সাড়া তো আমাদের মধ্যেই। যুবকরা আশাবাদী হয়েছে, কারণ আমি ব্যক্তিগতভাবেও আমার এলাকায় আমি অনেক তরুণ বেকার যুবকদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছি, এটা তারা সকলেই জানে। শুধু পুরুষদেরকে না, শিক্ষিত মহিলা বোন যারা আছে তাদেরও আমি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছি। এই জন্য তারা খুবই আশাবাদী এবং তারা ওই তিনটা দলকে দেখেছে, তাদের ভোট দিতে পারেনি অনেকে, যারা একটু 34-35 বছর বয়স হয়েছে তারা তো ভোট কেন্দ্রে যেতেই পারেনি। আর যারা নতুন হয়েছেন তারা তো নতুন ভাবে দেশটাকে দেখতে চায়, যেহেতু পরিবর্তন একটা হয়ে গেল এবং আশাবাদী খুব। তরুণ তরুণ ভোটার আমার এলাকায় কমপক্ষে 80 থেকে 85 ভাগ তরুণ ভোটার আমার সাথেই আছে এবং সাথে থাকবে ইনশাল্লাহ।
নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে বিভিন্ন পক্ষ ভিন্ন মত দিচ্ছে। একজন প্রার্থী হিসেবে আপনি কি মনে করেন বর্তমান ব্যবস্থা একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব?
জাতীয় পর্যায়ে চিন্তা করলে তো আমরা বারবার চাপ দিচ্ছি যে বিশেষ বিশেষ করে এক ব্যক্তি বা এক দলকে বিশেষ আনুকূল্য দেওয়া হচ্ছে, এটা তো নির্বাচনের মাঠে তো সমতল হচ্ছে না, এই জন্য আমরা চাপ দিয়ে যাচ্ছি।
আচ্ছা,
আর আপনি যদি আমার এলাকা হিসেবে বলেন, আমার এলাকায় পর্যন্ত এরকম সমস্যা হয়নি, আশা করি হবে না। প্রশাসন আমি সহযোগিতা পাচ্ছি, আমি প্রশাসন বলেছি আপনারা নিরপেক্ষ থাকবেন, কারোর পক্ষে থাকবেন না, কারণ আপনারা অতীত ইতিহাস জানেন। এরপর তিনটা নির্বাচন, তিন নির্বাচন প্রধান তারা কিন্তু কারাগারে আসে শুধু অন্যায়ের জন্য। অতএব এই ইতিহাসটা খেয়াল রাখবেন, জনগণ কিন্তু আগের মতো নেই, জনগণ অনেক সচেতন এবং অনেক প্রতিবাদী। অতএব আপনারা নিরপেক্ষ কাজ করবেন, আপনারা সরকারের জনগণের কর্মকর্তা কর্মচারী, আপনারা যে দলই ক্ষমতা আসুক আপনাকে সেই দলের পক্ষেই তো আপনাকে দেশ চালাতে হবে। এবং আমি আশাবাদী অন্তত আমার এলাকার জন্য বলতেছি যে এইটা খুব সমস্যা হবে না বলেই মনে করি এখন পর্যন্ত।
জি
আমরা তো এখন সময় আছে, তখন তো বোঝা যাবে।
জি, অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা আপনার জন্য।
যে আপনাকে ধন্যবাদ, আপনাদের এর মাধ্যমে আমি সমগ্র দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, যুক্ত হয়েছিলেন এটিএম আজহারুল ইসলাম, কেন্দ্রীয় নায়েবে আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এবং তিনি রংপুর ২ আসনের প্রার্থী। তিনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন। মনিরা খান, আপনার কাছে আবারও আসতে চাই। আগামী ১২ই ফেব্রুয়ারি একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা আমরা সবাই করছি। ভোটারদের মধ্যে এটি নিয়ে কোনো আস্থার সংকট বা শঙ্কা, আজকে প্রচারণা শুরু হলো, আর মাত্র ২০ দিন ২২ দিন বলতে পারি আমরা, প্রচারণা শেষ হলেই তারপরে ১২ই ফেব্রুয়ারি নির্বাচন, শঙ্কার জায়গা কি এখনো আছে?
একদম শেষ দিন, ভোট শেষ না হওয়া পর্যন্ত, কাউন্টিং না হওয়া পর্যন্ত আমাদের সবসময় মনে রাখতে হবে আমাদের শঙ্কা আছে। কেন? যে এটাতেই আমাদের সবাই সাবধান থাকবে এবং এটাতেই পরিস্থিতি এবং ব্যবস্থাপনা এমন থাকবে, একটু ঢিলা দিলে হবে না, এমন থাকবে যে যে কোনো সময় যে কোনো পরিস্থিতি তারা যেন মোকাবেলা করতে পারে।
হুম হুম জি হুম
তো আমি যদি বলি এই কথা যে কোনো শঙ্কা নেই, তাহলে যদি ল অ্যান্ড অর্ডার অথরিটিও মনে করে কোনো শঙ্কা নেই রাজনৈতিক দলগুলো, তাহলে কিন্তু ব্যাপারটা যে কোনো সময় অন্যরকম হয়ে যেতে পারে।
জি হুম হুম তখন ঢিলে ঢালা ভাবে চলে আসবে। জি
তো সেজন্য আমি বলবো যে শঙ্কার পরিস্থিতিটা মাথায় রেখে ল অ্যান্ড অর্ডার অথরিটি স্টেক হোল্ডার যারা, ইলেকশন কমিশন এবং রাজনৈতিক দল এবং ভোটাররা নিজেরা, আমি সবচেয়ে বড় দায়িত্ব এবার ভোটারদেরই দিতে চাই।
হুম হুম জি জি জি,
এটা তাদের অধিকার, এই অধিকার তাদেরই বজায় রাখতে হবে,
তাদেরকে রক্ষা করতে হবে এবং বজায় রাখতে হবে। আমরা একটু ব্রাহ্মণবাড়িয়াতে যেতে চাই, সেখানে আমাদের জেলা প্রতিনিধি ইসহাক সুমন তিনি পাঠিয়েছেন জনগণ বা ভোটারদের ভাবনা, তাদের প্রত্যাশা, একটু দেখে আসবো।
আমরা চাই যে যার যার ভোট সে যাতে তার নিজের বক্সে নিজের হাতে দিতে পারে এবং এই ভোটগুলো যাতে কোনো কারচুপি না হয়।
আমরা চাই আগামী নির্বাচন যাতে সুষ্ঠু ভালো একটা সুন্দরভাবে হয় এবং জনগণের যা যার ভোট সে দিতে পারে, সুন্দর একজন সরকার আসুক, দেশে এবং বিদেশে যারা আছে আমরা প্রবাসী সবাই মিলিতভাবে দেশটা যেন সুন্দরভাবে গড়াইতে পারি, এটাই আমাদের বড় আশা আহংকার, আর কিছু নয়।
যে বিগত দিনে যে অবস্থাটা তৈরি হয়েছিল যে ভোট কেন্দ্রে যাওয়ার পরে তার ভোটটা দিতে পারে নাই, যদি যেখানেই গেছে যাওয়ার পরে কেন্দ্রে যাওয়ার পরে বলে আপনার ভোট হয়ে গেছে, এই যে শব্দটা, এই শব্দটা যেন আমরা এই ডক্টর ইউনূস সাহেবের যে প্রশাসন আছে এই প্রশাসনের কাছে আমাদের দাবি থাকবে যে এই টাইপের যেন কোনো আচরণ আমরা দেখতে না পাই।
তো আমরা চাই যে এই বৈষম্য দুর্নীতি যায় এগুলো সব বিদায় হয়ে যায়, কিন্তু বর্তমান সরকার বা বর্তমান প্রেক্ষাপটে মনে হচ্ছে না এমন কেউ আছে। তো ভবিষ্যৎ সত্যি তো সব স্টুডেন্টের হাতে থাকে, এমন দেখা যাক কি ভবিষ্যতে। আমরা চাই সুষ্ঠু একটা নির্বাচন হোক, যাতে এমন সরকার আসুক যাতে স্টুডেন্ট বান্ধব এবং সরকার দেশের উন্নয়নের দিকে মনোযোগ হয়, এটাই আমাদের চাওয়া পাওয়া প্রথম ভোট হিসেবে।
কোনো নির্বাচনে কোনো আমরা যাইতে পারিনি, কোনো সেন্টারে ভোট দিতে পারিনি। এখন আমরা মনে করেন যাতে আমরা ভোট দিতে পারি সেরকম একটা সুযোগ সুবিধা আমরা চাই, শান্তিপূর্ণভাবে যাতে আমরা নির্বাচনে ভোট দিতে পারি, আমরা সেরকম একটা সরকার গঠন করতে চাই।
এবার হচ্ছে আমার প্রথম ভোট, জীবনের প্রথম ভোট দিব। তো আমি চাই যে বাংলাদেশের এই সরকার যেই আসুক না কেন, আমরা চাই এদেশে উন্নতি করার জন্য, সামনে এগিয়ে নেওয়ার জন্য, যাতে পিছনে ঘুরে না তাকাতে হয়। আমরা যারা ছাত্ররা আছি তাদের ভবিষ্যৎ নিয়ে ভাবার জন্য এইটুকুই আমরা প্রত্যাশা করতেছি।
আমি মোহাম্মদ কামরুজ্জামান বক্স, আমি সাধারণ রাইস মিল ব্যবসায়ী। অ্যাকচুয়ালি রাজনীতিতে আমরা ইনভলভ না, আমি সাধারণ ব্যবসায়ী হিসেবে বলতে চাই, এই যে আগামী নির্বাচনটা আসতেছে, আমরা চাই সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন হোক, আমরা যাতে সবাই ভোট দিতে পারি সেরকম একটা পরিবেশ হোক।
না করে ধান লিয়েছি আমরা করতে পারি না, আমরা লস হয়। মানে আমরা এমন একটা দল চাই, এমন একটা সরকার চাই যেমন আগামী দিনে আমরা সঠিক ধানের দরটা পাই বা ভালোভাবে বাংলাদেশে চালাইতে পারে, এমন একটা দল আমরা চাই, এমন একটা সরকার আমরা বাংলাদেশে চাই।
মানে ডিজেলের দর, বাজার ক্ষেত্রে যে মানে সার, এইগুলির যে দর, এই দর ক্ষেত্রে গিয়ে আমরা যে ফসল, এই ফসল আমরা উৎপাদন করে আমরা ন্যায্য মূল্য পাই না। আমরা এমন একটা সরকার দেখতে চাই যে আমরা যাতে ন্যায্য মূল্যটা পাই।
মনিরা হক, এই যে শুনলেন, আর সবাই ভোটের জন্য মুখিয়ে আছে, ভোট কেন্দ্রে যেতে চায়, নিজের ভোটটা নিজে দিতে চায়, এই যে এই এবং কত কিছু প্রত্যাশা, আপনার কি মনে হয় সেই প্রত্যাশাগুলো কি পূরণ হবে কিনা?
নিজে দিতে।
এটা অনেকটা ডিপেন্ড করে ইলেকশন রেজাল্টের উপরে, তাই না?
হুম হুম
আমরা কিন্তু অনেক দিন পরে দেশে এতগুলি পার্টির অংশগ্রহণে একটা নির্বাচন দেখতে পাচ্ছি।
হুম হুম
আগে কিন্তু মোটামুটিভাবে দুটো তিনটা দল কি চারটা দল ছিল সারফেসে, তাদেরই আমরা চয়েস করেছি, কিংবা এবারে অনেক বেশি এবং ভোটারও অনেক বেশি এবং প্রত্যেকে সচেতন ভোটার।
জি হুম হুম
সবাই কিন্তু ভাবছে, অনেককেই বলছে, অনেকে আমি বলতে শুনলাম যে এটা তারাই চিন্তা করে ভোট দেবে। এখন কথা হচ্ছে যে সময় অনেক কম, সমস্ত পার্টিগুলির
ম্যানিফেস্টো। হুম
ম্যানিফেস্টো কিন্তু অনেক পরে আসলো, এক এক করে তাদের ম্যানিফেস্টো তারা কি করবে না করবে এটা দিচ্ছে।
হুম হুম
সবচেয়ে বড় কথা হচ্ছে যে সবাই মনে করে যে ভোট দিয়ে কেউ জিতে আসলে আমি যা যা চেয়েছি সবই পেয়ে যাব।
হুম না।
ব্যাপারটা তো তা না। মানে একটা যে কোনো যাকে তারা তা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালেন, তার জন্য তো সে যে যেই সরকারি দলেই বসবে না সে অপোজিশনে বসবে সেটা তো তারা কেউ জানে না।
হুম হুম রাতারাতি তো পরিবর্তন করা সম্ভব নয়। হুম
তবে এইটা সবাইকেই ভোটার এডুকেশনটা আমি বলি খুব বেশি দরকার ছিল যে কেন তারা সঠিক মানুষকে তাদের রিপ্রেজেন্টেটিভ হিসাবে কেন তারা পার্লামেন্টে পাঠাতে চান, সেই জিনিসটা যদি তারা ভালো করে বুঝে, এবং এখনো সময় আছে তারা বুঝবে এবং দেখে তারা যদি তারা ভোট দেয়, তাহলে আমার মনে হয় গণতন্ত্রটাকে ঠিক রাস্তা ধরে ঠিক রাস্তা দিয়ে বেগোবে।
হুম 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 ঠিক রাস্তায় যাবে এবং অবাধ সুষ্ঠু এটি শান্তিপূর্ণ নির্বাচন হবে সেই প্রত্যাশাই আমরা রাখছি।
এটা বোঝে ভোট দেওয়া উচিত।
মনিরা হক, অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসবার জন্য এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
Thank you, তোমাকেও thank you, ধন্যবাদ।
দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি নির্বাচন সারাদেশে। আপনারা জানেন রবি থেকে বৃহস্পতি বিকেল 5টা 30 মিনিটে আমরা হাজির হই এই অনুষ্ঠান নিয়ে। আগামী সপ্তাহে আবারও হাজির হব। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, সবসময় ATN Bangla দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।